আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা আমার হাতে দেখতেছেন Spotless Cream. এই ঔষধের বিশেষত্ব হলো ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করা, হাইপার পিগমেন্টেশন, মেলাজমা, এছাড়াও ব্রণের দাগ, স্পটগুলি স্থায়ীভাবে রিমুভ করতে Spotless ক্রিমটি বেস্ট। এক কথায় যদি বলি, আপনার ত্বকের বলি রেখা, মেস্তা, ব্রণ, কালো দাগ দূর করবে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করবে। এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এর মূল্য কত, কোত্থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম Spotless Cream. এটি ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি আল মদিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, প্রত্যহ রাতে ঘুমানোর আগে আপনার মুখটাকে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর আপনার যে জায়গাটা মেস্তা আছে, ব্রণের কালো দাগ আছে কিংবা স্পট আছে, মাসাজ করে, হালকা করে মাসাজ করে লাগায় রাখবেন। সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। অবশ্য যারা বাহিরের কাজ করেন তারা ত্বকে ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করবে। আর যাদের মুখে মেস্তা আছে কিংবা ব্রণ আছে, সহজে চিকিৎসা নিয়ে ভালো হচ্ছে না, এদের জন্য স্থায়ী সমাধান করতে আমরা ক্যাপসুল অ্যালোসিনা সকালে একটা রাতে একটা খেতে দেই। এর সাথে দিয়ে হচ্ছে ক্যাপসুল পিউরালিন। অ্যালোসিনা ক্যাপসুল খাবে, সাথে পিউরালিন ক্যাপসুলটা খাবে, সাথে ক্রিমটা ব্যবহার করবে। অন্তত সর্বনিম্ন 3 মাস, কেউ 1 মাসে ভালো হয়, কারো 2 মাস, কারো ক্ষেত্রে 3 মাস। ক্রিম ব্যবহার করলে, এ ধরনের ওষুধ নিয়মিতভাবে সেবন করলে মুখে মেস্তা থাকুক, ব্রণ থাকুক, কালো দাগ থাকুক, স্থায়ীভাবে সমাধান হবে। আমরা সারা দেশে এ ধরনের মেডিসিন হোম ডেলিভারিতে পার্সেল করে থাকি। যদি কেউ মনে করেন এ ধরনের মেডিসিন সংগ্রহ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।